আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইন্সপায়ার্ড কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, তো মিস করা যাবে না, শেষ পর্যন্ত দেখতে হবে আমাদের আজকের টোটাল ভিডিওটা। তো শুরুতে আছি আমরা ওয়ান ইয়ার্স থেকে, একের ষোলো, একের একষট্টি, একের তেহাত্তর নম্বর শোরুমে ভিজিট করলে পাবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা দেখুন খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার। এটা দেখুন খুব সুন্দরভাবে কাজ করা আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, এবং এই নিচের অংশটা দেখুন খুব চমৎকার। এবং এটা থাকবে এটা একটা সলিড কালার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এটাতে কালার পাচ্ছেন কি কি দেখুন, খুব সুন্দর একটা কালার ল্যাভেন্ডার কালার, আর একটা হচ্ছে ক্যারট কালার, আর আরও একটা কালার। ফিয়ার্স টোটাল লুকটা দেখেছেন কত সুন্দর একটা লুক। প্রাইসও পাচ্ছেন বাজেটের ভিতরে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এইটা দেখুন টুকটুক একটা লাল কালার। আসলে ছেলেটার মাথায় বুদ্ধি আছে, এত সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাইছে একদম শুরুতেই। এটা দেখুন খুব চমৎকার গলাটা এবং এটা নিচের অংশটা, মাশাআল্লাহ ভিউয়ার্স। আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটার। আরেকটা বিষয় হচ্ছে এগুলো যেহেতু ইন্সপায়ার্ড কালেকশন, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। তো এটার ভিতরে আমরা কালার পাচ্ছি কি কি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার দেখেছেন, খুব সুন্দর একটা কালার, এটা দুইটা কালার। আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, একেবারে পাউডার ব্লু কালার। গলাটা দেখেছেন, কাজটা, হাতাটা, ফুল বডিটা একদম দামান পর্যন্ত কাজ আছে। এটা থাকবে সালোয়ার, ওড়নাটা খুলরে ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ওড়নাটা, তো মিস করা যাবে না। এটাতে কালার পাচ্ছি কি কি আমরা, এটাতে কালার পাবো দুইটা কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র, আজকে লাস্টে বলবো প্রাইসটা, সারপ্রাইজিং প্রাইস থাকবে। ভিউয়ার্স খুব সুন্দর একটা বাঙ্গি কালার বলতে পারেন, একেবারে লাইট পিচ কালার, হ্যাঁ। এবং এটা নিচের কাজটা দেখেছেন মাশাআল্লাহ। এটা থাকবে হাতাটা, এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। খুব ফাইন একটা ওড়না। চলুন, এটার কালার কয়টা? একটাই শেষ। আচ্ছা, আজকের ডিজাইন আমরা এই পর্যন্তই ছিলাম। তো অবশ্যই যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আজকে কিন্তু বাজেটে দিচ্ছি আপনাদেরকে একুশশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই স্ক্রিনশট, ইনবক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দিলাম, শপে ভিজিট করলে তিনটি শোরুমের যে কোনো শোরুমে ভিজিট করলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।